এ আস্তে কি কই মুবাজান, এ বাবা আস্তে রে। কবি বলেছেন, সোনার সেনে সোনা, কামার সেনে লোহা, কুমোর সেনে মাটি, গরু সেনে পায়, আর মানুষ চেনে আয়ে। মানুষে মানুষ চেনে আর শুয়ারে চেনে কচু। হ্যাঁ, তে তুমি আমারে, আমি যে কথাগুলো বলছি, আদমের পক্ষ থেকে হাওয়াকে যে প্রশ্নগুলো আমি করছি, আমার কথার পৃষ্ঠে তুমি কথা রাখবা, তোমার কুল নাই। তে তুমি দুই চারটা কড়া করে কথা কও, একটু ঝাড়ি টাড়ি মাইরে নাম করো। কিছু কিছু অজ্ঞান সুদা লোক কইব সেরিও কম না। এ আনোয়ার সরকারের ঝাড়ি দেবো এই হালাকেটা আরো দশ বিশ বছর আগে চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে আমি। আমাকে উত্তরবঙ্গে আনোয়ারের একজন দোতারা ভালো বাজাবে, একজন বেহালা ভালো বাজাবে, একজন শাস্ত্র হাদিস কোরআন বেশি জানে। এই বয়তিগো মধ্যে যেগুলো বর্তমান বয়তে আছি, এককার মাই বিয়ে না, এক কুত্তই বিয়েছে। এই চ্যালেঞ্জ তো আমি কুড়ি বছর আগেই দিছি, আর কুড়ি বছর পর তোমাকে কি কমো? তুমি আমারে কও, তুমি তুমি আমারে কও যে তুমি আমার ওস্তাদ না হলে ইস্তান বলে আমার মাথায় মারতো। তুমি জীবনে যদি কোনো একটা ভুল করে থাকো, মস্ত বড় ভুল, সেটা তুমি আজকে এই ভুলটা করলে। আমি প্রশ্ন করছিলাম, আমার বাবা আদমের বংশ, চারজন নবী, দাউদ, মুসা, ঈসা আমার শেষ নবী, চারটে নবীর উপর চারটে আসমানি কিতাব নাজেল। এ কোরআন ছাড়া কোনো ফকিরি আসার, কোনো শরীয়তি আসার মারফতি আসেনি। হ্যাঁ, আমি বলছিলাম তোমার মা হাওয়া জাত যদি কোনো দামি জাত হয়, তুমি বলো তোমার মা হাওয়ার উপর কোন কিতাবটা নাজেল, দেখাতে পারছে? এই ভাই কথা কন না কেন? দেখাতে পারে নাই। আমি বলছিলাম এক লক্ষ চব্বিশ হাজার নবী, মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী, সবই আমার আদমের ওয়ারিশ, আদমের বংশ। তোমার হাওয়ার জাত যদি কোনো দামি হয় তুমি দেখাও, এক লক্ষ মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজারের মধ্যে দুই এক একটা হাওয়ার মধ্যে দুই এক একটা মহিলা নবী দেখাও। মহিলাদের মধ্যে নবী দেখাতে পারছে? এ মহিলাদের মধ্যে পীর দেখাতে পারছে? আর মায়ের মধ্যে মাজার দেখাতে পারছে? এ বাংলাদেশটা ছিল ভারতবর্ষ। এই মিডিয়া দিবা সাইরা, এই এটা ছিল হিন্দুস্থান। তোর কোন হাওয়ার যায় তাই মুসলিম রাষ্ট্র করে নাই। এ আদমের বংশ হইতে পীর অলি গাউস কুতুব অলি আল্লাহ ফকির, ফকির আল্লাহর ভেদ, আল্লাহ নিজে ফকিরের ভেদ। তিনশো ষাট জন আউলিয়া আইসা বাংলাদেশটা স্বাধীন কইরা, স্বাধীন দেশে আমরা আল্লাহ নবীর গুণাগান গাই। এই শালি, তোর মা গো, তোর হাওয়া গো মধ্যে একটা মাজার আছে? তোর মা মরে গেলে, তোর হাওয়া মরে গেলে কবর হয়, কুকুর যা ঠেঙালো করে প্রস্রাব করে দেয়। আর আদমের বংশ একটা, এই যে এই যে আইন পাগলাও যদি মইরা যায় সেখানেও মাজার হবে, জরিল চাদর দিয়ে মোমবাতি জ্বালায় আল্লাহর ইশকের জিকির হবে।
ঝাড়ি একটা মারলি বয়াতি হয় না হে। আমি তো কইছি তোমরা কিছু কিছু বয়াতি হইছো, খালি ইউটিউব থেকে নতুন নতুন কোন শিল্পী নতুন গান বার করে সেটা ডাউনলোড দিয়ে সেটা শিখে এখন শালা পীরে গো দোষ আছে, টাকা কম দেখে পাঁচ হাজার টাকাতে ছয়টা মহিলা আর পাঁচটা পুরুষ নিয়ে এসে ঝাঁকাঝাঁকি গান করে। এটা বাউল গান, এটা বিচার গান, এটা পালা গান, এটা কবি গান, কথার পৃষ্ঠা কথা, গানের পৃষ্ঠা গান, আর নাম হচ্ছে বাউল বিচার কবি গান। এই গান পাঁচটা মৌলবিতে ওয়াজ করে যতগুলো তত্ত্ব তালিম না হবে, একটা বয়তি দিয়ে এক পালা গান করালে তার চেয়ে বেশি হয়। কেননা মৌলবি ভাইয়ের ওনারা তো আবার গেট বেশি, তো সময় কম পায়, দেড় ঘন্টা আধা ঘন্টা করে রাজনীতির গল্প, এই জন্য দরগা হাতে ধ্যান কাপ। আল্লাহ রাসূলের কথা কইতে যে রাজনীতি নিয়ে মরে, এটা করোনা যাইব না। আর আমরা বয়তিরা রাজনীতি বুঝি না, দুর্নীতি বুঝি না, আমরা বুঝি চারটে দুঃখের গান গাইবো, চারটে দুঃখের ভাত খাইবো। আর যে গানের মধ্যে আমার মাওলাকে পাবো, যে গানের মধ্যে আল্লাহকে পাবো, যে গান শুনলে কবরের কথা মনে হয়, এই গান একদম হালালে। আমি একটা গান গাইছিলাম যে আদম তোমরা যদি বাঁচতে চাও এই শালা হাওয়ার জাত থেকে দূরে থাকো। গানটা বিজয় সরকার, এ ভাবুক কবি বাউলের বাউল হে, সব বাউলের ভাতার। বিজয় সরকারের একটা শিষ্য ভারতে অসীম সরকার, তার লেখা একটা গান কি, দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। আমি আমার আদমক বলছি ওই চিপের থেকে সরে আয়। আর এই শালা কয়, এই শালা কয় এই গান ছাড়ার গান নাই। এই শালা তুই গানের বুঝিস কি? হ্যাঁ, শোন একটা কথা কই, আবার কয় সর মারছিলা। এই সেতুর এই পার যদি কোনো বিজাতের শিল্পী থাকে তার মধ্যে এক নম্বরে সেটা আনোয়ার সরকার। তোমার আমি কিছু কই না, তুমি হচ্ছে মাইয়া মানুষ। আবার তুমি এসে, তুমি আমার ছাত্রী, প্রথম ছাত্রী তুমি আমার, তারপরে আমি দ্বিতীয় আমার ছাত্র রানী সরকার। তুমি আমার ছাত্রী, হ্যাঁ, আমার রুহের সন্তান তুমিও, আনিস সরকার সেও আমার রুহের সন্তান। তুমি বড় বোন ও তোমার ছোট ভাই। তোরাই তোরাই জি নাগে গেছো বাবা, আমি গুরু থাকতেই এই সাহস পাইলি কই? এই ভারী পাতিল কিন্তু বাজে না রে, খালি পাতিল ঢন ঢন করে। ওল যদি ডোলের সমান হয়, ওল ওল ফল চেনেন না, এ মায়েরা ওল চেনেন না? ওল তরকারি, ওল কিন্তু এত বড় হয়, ডাটা কিন্তু এইটুক। ওল যদি ডোলের সমান হয় তাও কিন্তু ডাটার নিচে। আনোয়ার সরকারের জাতা কলে তো বড় নাই। কারেন্ট আছে, কারেন্ট পাশে, আর ঠিক আছে বাবা। এই আমার গান শোন, এই আমার বাবার জাত, আমার আদমের জাত রে, ভুল করে কোন আদম জাত জানে এই শালা শয়তানের জাতে করে জমিনে কে দিও না। এই হাওয়া জাত এটা হচ্ছে শয়তান। সূরা নেসার মধ্যে বলছে এই নারী জাত এরা হচ্ছে শয়তানের চালকদার। কতগুলো গাদা পুরুষ আছে, হ্যাঁ, বউ মুরিদ হয় না, স্বামী মুরিদ হয়। বউ পছন্দ করে না দেখে কয় তোমাকে জমি দশ শতক দিচ্ছি, তুমি এই লাইনে আসো, এই ভুল করো না। তো যদি ভুল করে এই নারী জাতকে যদি দুই চার দশ কাঠা জমি নেকে দিয়ে থো, যদি এই আদম জাতে পুরুষ যদি বীজ না ফলায়, বিছন হবে বাবা, ফসল হবে? তে তোর মা হাওয়া, তোর জমি চোদ্দ বিঘা আছে, তোর ভিটের জমি দেড় শতক আছে, আমি বুঝলাম। আমার বাপ যদি বীজ না ফলায় ফসল হবে? আমার গান শোনে, গান গাও আর না গাও, তোমার পিঠে পড়বে খাও, গানটাই তোমার খবর হইবে। ও নারী কে দেখবে তোর রূপের বাহার, আর কে দেখবে তোর রূপের বাহার, পুরুষ না হলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। ওরে রূপে গুণে হযরত দামি, ওরে আমার মতো পুরুষ যদি হয় তোমার স্বামী, রূপে গুণে হযরত দামি, ওরে আমার মতো পুরুষ যদি হয় তোমার স্বামী, আর সেদিন হবা ধন্য তুমি, সেদিন হইবা ধন্য তুমি। নারীর গুণে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। এসতে ছোট বাজাও, বাংলাদেশের যত আদম সন্তান আছে, যত আদম সন্তান আছে, এরা যদি হরতাল করে আজ থেকে আর বিয়ে করলাম না, এ হাওয়া যত ঘরে আনবো না, তোর মাও যত M A pass B A pass করুক, সজবুরি নাগে থাকবে, দেড়শো টাকা বাদাম দেও কেউ ঘাটবো না। যদি আদম কয় আজ থেকে তালা মারলাম আর বিয়ে করবো না, তোর মা এগো কোন দশা? ওরে কলের নাঙ্গল পুরুষের কাছে, আমি চাষ করি না ফসল বুনবো তোমার জমিতে, কলের নাঙ্গল পুরুষের কাছে, আমি চাষ করি না ফসল বুনবো তোমার জমিতে। আরে আবু সামন যার জামতে, আবু সামন যার জামতে, সময় হইলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে।
এ বাবা ছোট বাজাও। তবে এই যে হাওয়ার দাতারা এরা মনে মনে কইতেছে যারে কই থেকে ধরে নিয়ে আসছে। এ বাবা পীর সাহেব, বাবা আইন বাবা, সাধু সেবা অনেক করছে সেই জায়গায়। আজকে আমার এক একটা কথার ওজন কম পড়বে তেত্রিশ টন। আজকের গানে আর কিছুই না হলে তোর ভক্ত কোনো মহিলা ভক্তের মধ্যে যদি কুজাত থাকে, এই শালিগো আজকে ভালো হইতে হবে। এই হাওয়ার জাত, আমি সেই হাওয়াকে ভালোবাসি যে হাওয়া আল্লাহ নবী আহলে বায়াত পীর মুর্শিদকে ভালোবাসে। আর কতগুলো হাওয়া ঠোঁট পালিশ মাকে, এই শালাগো ভালোবাসি না। এত কয় বস্তা দোজক হইব, ওই দোজকের ভয় আনোয়ার সরকার করে না। একটা কথা তুমি কইছাও, কয় আনোয়ার সরকার মনে হয় মায়ের পেট থেকে হয় না, বাবার পাশা দিয়ে হচ্ছে। আমি তোমার কি কমো, তুমি আমারই ছাত্রী, যে আনোয়ার সরকারের সাথে এক পালা গান গায়, হ্যাঁ মন সে কিছু স্বীকার না করলেও বাসায় যায় আর পাল দুয়ার কয় আজকে আমার বাজানে ধরছিল। এই শালা আমার জন্মটাই তো গানের, গানের বীজ দিয়ে আমার জন্ম। হ্যাঁ, আর আমি যে ঘরে মুরিদ হইছি এই ঘরের নাম শুনলে বাংলাদেশের সব বয়তির পানি তৃষ্ণা লাগে যায়। কয় মায়ের দুধ খায়ও না, বাবার অন্য কিছু যা খাও। এই কোন শালা মনসি কয়, কোন শালা পীর কয় দুধ খাওয়ার? এই ছোট বাজা বাবা, এই কোন শালা কয় দুধ তোর মায়ের? তোর মায়ের না, বাবা আদমের দুধ, আদমের দুধ আদমই খায়। আমি একটু শিক্ষিত ভাষায় বলি, তোর মতন বেয়াদবি করে কথা বলবো না। এই বকনা গরু চেনেন না? বকন গরু আপনি নওগাঁ জেলায় কি বলে বকন গরু? যেটা যেটা গরম না হচ্ছে বকনা গরু। এর তলে ওই যে বালতি কিংবা ডুঙ্গি নিয়ে যা দোয়ান তো দুগ্ধ আইব, আইব দুগ্ধ। এই শালা পাগলা সুদানো কি বউ কয় মা করে, যেটা বকনা গরু আর কোনো দুধ আসে না। দুধ কখন আসে? যখন সার দেখাবা। সার চিনিস রুমি? সার চেনো না? ফর্মুলা আদম, আদম। এই আদমের সামনে দিয়ে একবার নিয়ে গেলি দুগ্ধ আইব। ইনকে তোর মা হাওয়া, তোর মা হাওয়া আমার বাবা আদম যদি বিয়ে না করলে হনি পারে ধরে টানলেও এক ফোঁটা দুগ্ধ আইতো না। আরে কে দেখবে তোর রূপের বাহার, আরে কে দেখবে তোর রূপের বাহার, পুরুষ না হলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে।
এই আসতে আমার ছাত্রী রুমি মনে মনে খালি দোয়া ইনস পড়তাছে, নাইলা হাইনিয়ান তাসবানা কান্নি কুম তুমি না জলিম, চতুর্পাশ দিয়ে কাটে যা। আ, তুমি রং দেখছো মাইয়া, তুমি রঙের কালার দেখো নাই, রঙের কালার দেখছো কিন্তু রঙের কারখানা দেখো নাই। আজ তো রঙের কারখানা দেখায় সাইডে দেবো। এই শালা শালিগক দুই হরফ শিখাইছি আমি, আস্তে একক দুই হরফ শিখাইছি, এরা মনে করছে মদিনা শহর পাইছি। এই একটা করে কথা নিছি চোদ্দ বছর, আর তিন দিন হলে আইয়া আমার সামনে দাঁড়াইয়া ফালাফালি করো। তাহলে দুধ বাবার আদমের দুধ আদম খায়, আর দুধের ঋণ শোধ করছে আমার এক বাবা আদম। এই আসতে মাওলানা রুমি জালালউদ্দিনের একটা কিতাবের মধ্যে আছে, বড় পীর আব্দুল কাদের জিলানী কুতুবের রাব্বানী, আরেক নাম মহিরুদ্দিন গাউসুল আদম, পীরেরও পীরের অলিদের শিরোমণি, যার নাম শুনলে আগুন নিবে হয় পানি। ওনার মায়ের নাম উম্মি খায়ের ফাতেমা। তার পেটে যখন সাত মাস, উনি আঠারো সেপারের কোরআন মুখস্থ করে, মায়ের পরে ছেলে মুখস্থ করে। একটা বেঈমান শয়তান ফকির আইসা ভিক্ষের ছলনায়, বাবা আমি শুনে যা আজকে, আমি যেদিন চলে যাবো আর পাইবি না রে। একটা ফকির আইসা উম্মি খায়ের ফাতেমার ডান হাতে রূপ দেইকা তার আশেক জায়গা গেল, ভিক্ষা নেওয়া বাদ দে, যেমন হিংস্র জানোয়ার হরিণ পাইলে শিকার করে, এরকম উম্মি খায়ের ফাতেমার পর থাবা মারলেন। মায়ের ইজ্জত নেই নাই অবস্থা, মায়ের ইজ্জত তোর হাওয়ার ইজ্জত নেই নাই অবস্থা। আমার বাবা আমার আদম বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের গর্ভে থেকে বলে, মাবুদ গো, আমি বড় পীর যদি মায়ের গর্ভে থাকতে মা সম্মান হারায়, এটা কেমন হবে? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী ডান নিঃশ্বাসের দ্বারা বের হয়ে বাঘের রূপ ধারণ কইরা ফকিরের কাল্লা মট্টস করে ভাঙ্গে রক্ত চুষে খায় ফেলে দিলেন। আল্লাহ কয়, দোস্ত আজ থেকে তোমার মায়ের দুধের ঋণ তুমি শোধ করলা। রুমি কে দেখবে তোর রূপের বাহার, আরে কে দেখবে তোর রূপের বাহার, পুরুষ না হলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। ওরে মাঝি সারা কত নৌকা বা, ওরে দুদিন পরে পরে থাকে নদীর কিনারায়, মাঝি সারা কত নৌকা বা, ওরে দুদিন পরে পরে থাকে নদীর কিনারে, সরকার আনোয়ার কই ভাঙ্গা নৌকায়, সরকার আনোয়ার কই ভাঙ্গা নৌকায় বাদাম দাও তুলে, জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে। কে দেখবে তোর রূপের বাহার, কে দেখবে তোর রূপের বাহার, সরকার না হইলে জীবন যাবে বিফলে, জীবন যাবে বিফলে, জীবন ও হাওয়া তো গো জীবন যাবে বিফলে।